Hello everyone, nature of লাভলিতে আপনাদের সবাইকে স্বাগত। আমরা চলে এসেছিলাম কলকাতার আইটিসিতে। আগের ভিডিওগুলোতে শেয়ার করা রয়েছে। আইটিসির আরও একটা সুন্দর সকাল আপনাদের সঙ্গে শেয়ার করছি। অন্যান্য হোটেলের সুইমিংয়ের থেকে এই সুইমিংটা একদমই আলাদা। অন্যান্য সুইমিংয়ে যেটা হয়, প্রচণ্ড চিৎকার চেঁচামেচি, একসাথে প্রচুর লোক গ্যাদারিং হয়ে যায়, কিন্তু এটা একদম নিরিবিলি, শান্তশিষ্ট, কেউ আপনাকে এখানে ডিস্টার্ব করবে না। যার ফলে এখানে আমরা 3 ঘন্টা জলের মধ্যে ছিলাম, কেউ তো সাঁতার পারি না, তারপরেও অনেকটা টাইম এখানে পাস করেছি। তারপর যখন রুমে এলাম, এসে দেখছি রুমটা তো ক্লিন করছে, আর এরা নতুন করে প্রচুর অ্যাক্সেসরিজ দিয়ে গেছে। যেরকম এখানে এরা ইউজ করে সব কাঠের টুথব্রাশ, তারপরে রয়েছে কাঠের চিরুনি, সঙ্গে পেস্ট ছিল। যেদিনকে এসেছিলাম সেদিনকেও দিয়েছে, আজকে সকালবেলা মর্নিংয়ে এগুলো দিয়ে গেল সব কিছু। সঙ্গে ছিল বডি লোশন, শ্যাম্পু অনেকটা করে। সব জায়গায় যেরকম শুধু একটা সাবান দিয়েই ছেড়ে দেয়, বাট এখানে একদমই টোটালি অন্যরকম ফিলিংস। সঙ্গে না আরও ক্লিপ ছিল, বাডস ছিল, আরও অনেক কিছু, যেটা অন্যান্য রিসর্টে কিন্তু থাকে না। তবে আমরা যে বৈদিক ভিলেজে গেছিলাম সেটাতেও কিন্তু ছিল। আর এখানকার শ্যাম্পু আর লোশনটা এত দুর্দান্ত, যেহেতু সুইমিংয়ে ওই কড়া রোদ্দুরের মধ্যে ছিলাম, প্রচুর ট্যান পড়েছে। আর এখানে এসে ফ্রেশ হয়ে স্নান করার পরে ভীষণ সুন্দর লাগছে, ফ্রেশ ফ্রেশ লাগছে। সঙ্গে চপ্পল দিয়ে গেছে, আমরা যখন রুমে এলাম তখনও চপ্পল দিয়ে গেছে, ঠিক আবার কিছুক্ষণ পর আবার চপ্পলগুলো নিয়ে গিয়ে নতুন আরেক সেট করে দিয়ে গেল। আর রুমটা এখন পুরো এত চিলড হয়ে রয়েছে, একেতেই স্নান করেছি, তারপরে বলতে গেলে একদম ওয়াশরুম সহকারে কিন্তু এসি, অনলি রুমে না, যার ফলে আর অল টাইম এখানে যেহেতু এসি চলছে, বন্ধ হওয়ার কোনো ব্যাপারই না, মানে নিজেদের হাতে নেই। তো অল টাইম এখানে রুমটা এত ঠান্ডা হয়ে থাকছে। স্নান করে নিলাম, তারপর এখন খাচ্ছি কফি। সন্টু তো রয়েইছে কফি বানানোর জন্য, ও তো কফি দেখলে পাগল হয়ে যায়। তো ও কফি বানালো, সেটাই খেয়ে নিলাম। আর এখন নিজের মুখটা দেখে নিজেই চিনতে পারছি না যে কী অবস্থা, 3 ঘন্টা জলে থাকার পরে এই। তো ফাইনালি রেডি হয়ে গেলাম, এখন আমরা যাব একটু লাঞ্চের জন্য। ডিনার আর ব্রেকফাস্টটা তো কমপ্লিট করেছি, আগের ভিডিওগুলোতে শেয়ার করা রয়েছে। তো এখন যাব লাঞ্চে। তো লাঞ্চে কিভাবে কীরকম আয়োজন করে সেটাই দেখার, খাওয়ার থেকে বেশি এক্সাইটেড রয়েছি এইগুলো দেখার জন্য। আইটিসির প্রত্যেকটা ভিউ দেখা হয়েছে, যেরকম morning view, night view, day view. তো মোটামুটি আমাদের ঘোরা প্রায় কমপ্লিট। সবাই রেডি হয়ে একসাথে রুম থেকে বেরিয়ে পড়লাম। আমরা 25-এ ছিলাম, তো এখন চলে আসছি 20-তে, মানে খাওয়ার এই সেকশনটা 20-তে রয়েছে। তো সেখানে এখন সবাই মিলে চলে যাব। বাচ্চারা আজকে ভীষণ এনজয় করেছে, অ্যাকচুয়ালি যে কারণে আসা, ওদের জন্যই আসা, তো ওরা ভীষণ এনজয় করেছে। আর অলিভিয়া তো অনেকক্ষণ ধরেই বলছিল যেগুলো রিয়াল না, আমার সঙ্গে বারবারই বলছিল। তা দৌড়ে গিয়ে একটু টাচ করে দেখলো যে না, সত্যিই তো রিয়াল এগুলো। এক কথায় যাকে বলে একদম অপূর্ব। খুব তাড়াতাড়ি ফিরে আসছি লাঞ্চ ভিডিও নিয়ে, সঙ্গে থাকুন।